আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কি একটু ফেসবুক আইডি আছে অথবা পেজ আছে কিনা, সেক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার যদি একটি আইডি অথবা পেজ থেকে থাকে তাহলে আপনার জন্য ইম্পর্টেন্ট হতেছে ভিডিওটা। কারণ আপনি যদি কোনো পেজে অথবা আইডিতে যদি কোনো ভিডিও আপলোড করেন, অর্থাৎ আপনার নিজের করা ভিডিও যদি আপনি আপলোড করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য আরো ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ আপনি কিন্তু কোনো ক্রাইটেরিয়া ফিল আপ ছাড়াই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন করতে পারবেন খুব সহজে। কারণ এই সুযোগটা শুধু ফেসবুক আপনাকে দিয়েছে এবং কতদিনের জন্য দিয়েছে সেটা কিন্তু বলা অপেক্ষা রাখে না, বা কতদিন রাখবে তাও কিন্তু বলা যাচ্ছে না। তাই এখন কিন্তু এই সুযোগ, সুবর্ণ সুযোগ কিন্তু আপনি হাতছাড়া খুবই ইন্টারেস্টিং এবং জানাশোনার জন্য বা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই বেশি কথা না বলে মূল টপিকসে চলে যাব। যাওয়ার আগে যে বিষয়টি সেটি হলো, আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, কারণ পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকুন। কথা না বাড়িয়ে মূল টপিকসে চলে যাচ্ছি। প্রথমে যে কাজটি করব সেটি হলো আমি চলে যাব অফিসিয়াল যে ফেসবুক অ্যাপস আছে অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি চলে যাব প্রোফাইল, অর্থাৎ প্রোফাইলের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, অর্থাৎ বাম পাশে যে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি ডান দিকে লক্ষ্য করছেন মনিটাইজেশন, আমার মনিটাইজেশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন পার্টনারশিপ অ্যাডস, ঠিক আছে, not yet eligible start subscription, content monetization, অর্থাৎ এখানে কিন্তু লেখা আছে সবটাই কিন্তু ক্রাইটেরিয়া দেয়া আছে, ঠিক আছে। কিন্তু নিচের দিকে লক্ষ্য করেন সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন, যে এখানে নো ক্রাইটেরিয়া মিট, এখানে কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নাই, এখানে কোনো কন্ডিশন নেই, তাই কিন্তু নো ক্রাইটেরিয়া মিট দেখাচ্ছে। তাই এটাই যদি আপনি মনিটাইজেশন করতে চান যদি সেক্ষেত্রে এটাই আমি বলছি কন্টেন্ট মনিটাইজেশন। তা আপনি কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার দেখাচ্ছে simply how you earn from Facebook, অর্থাৎ এটা আপনি সহজেই কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন, সেটাই কিন্তু ফেসবুক আপনাকে বলে দিয়েছে। তা আপনার নিচের দিকে যদি খেয়াল করেন বাম পাশে I am interested, অর্থাৎ আপনি যদি এটা ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু I am interested click করবেন। ক্লিক করার পরে যেমন আমি I am interested click করলাম, ক্লিক করার পরে এখানে আমার কিছু লিখতে বলছে, অর্থাৎ একে যে নিচের দিকে লক্ষ্য করেন এখানে একটু ইয়ে আছে, ডিসক্রিপশনের মতো আছে, এই ডিসক্রিপশনে আপনি কিছু লিখবেন এখানে, ঠিক আছে। কি কথা লিখবেন সেটি আমি অবশ্যই কমেন্টে লিখে দেবো, সেখান থেকে আপনি কপি করে বসিয়ে দিয়ে সাবমিট ইন্টারেস্ট ক্লিক করবেন, ঠিক আছে। যদি সাবমিট ইন্টারেস্ট ক্লিক করার পরে আপনি এখানে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আপনাকে নোটিফিকেশন আকারে ফেসবুক আপনাকে জানিয়ে দেবে যে আপনি এটা মনিটাইজেশন হয়েছে কিনা বা মনিটাইজেশন থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, পরবর্তীতে কিন্তু আপনাকে এটা নোটিফিকেশন আকারে জানিয়ে দেবে। এই হলো খুবই সিম্পলি ভাবে কাজটি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার মতামত জানিয়েবেন আমার কমেন্টসে, এবং আপনার কোনো তথ্য অথবা ইনফরমেশন জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, এর চেয়েও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।